আমরা আজ শুনব বুদ্ধিমান খরগোশ ও বোকা বাঘের গল্প। একদা ঘন জঙ্গলে বাস করত এক ভয়ঙ্কর বাঘ। সে রোজ জঙ্গলের প্রাণীদের ধরে খেয়ে ফেলত। বনের সবাই সেই বাঘের ভয় ছিল। একদিন প্রাণীরা মিলে বাঘকে বলল, আমরা প্রতিদিন একজন করে প্রাণী তোমার জন্য পাঠাব, তুমি আর কাউকে ভয় দেখাবে না। বাঘ তাদের প্রস্তাবে রাজি হল। প্রতিদিন একজন করে প্রাণী বাঘের কাছে যেত আর বাঘ তাকে ধরে খেয়ে ফেলত। এভাবে কিছুদিন চলার পর খরগোশের পালা এল। খরগোশটি ইচ্ছা করে দেরিতে বাঘের কাছে পৌঁছাল। বাঘ গর্জন করে বলল, তুমি এত দেরি করে এলে কেন? খরগোশ বলল, বনের আরেকটা বাঘ আমাকে আটকে রেখেছিল। সে বলছে সেই সত্যিকারের রাজা। এই কথা শুনে বাঘ রেগে উঠল। বাঘ গর্জন করে বলল, আমাকে সেই বাঘের কাছে নিয়ে চলো। বুদ্ধিমান খরগোশ তাকে একটা কুয়োর কাছে নিয়ে গেল। কুয়োর পানিতে বাঘ নিজের ছবি দেখে ভাবল, এটাই সেই বাঘ। সেই বাঘের সাথে লড়াই করার জন্য লাফ দিয়ে কুয়োর পানিতে পড়ে গেল এবং পানিতে ডুবে মারা গেল। এভাবে বুদ্ধিমান খরগোশটি প্রাণে বাঁচল। এই গল্প থেকে আমরা শিক্ষা নিতে পারি যে শক্তির চেয়েও বড় হল বুদ্ধি। আরও মজার মজার সব গল্প শুনতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমার বন্ধুদের গল্পটি শেয়ার করে দাও। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো মজার গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।